শহরের কোলাহল পেরিয়ে কাঁচা রাস্তায় কাঁপতে কাঁপতে একটি পুরনো অটো যখন ধূলিধূসর সন্ধ্যায় হারিয়ে গেল গ্রামটির সীমানায়, তখন পেছনের সিটে বসে থাকা অরূপ একটু যেন নিঃশ্বাস ফেলল। সরকারি একটি জরিপ প্রকল্পের কাজে অস্থায়ীভাবে কয়েকদিনের জন্যে তাকে পাঠানো হয়েছে কোমরতুলি গ্রামে। ব্যস্ত শহরে জীবনের তুলনায় এ এক আশীর্বাদ বলেই মনে হচ্ছিল তার কাছে।
এমন সময় অটোটা একটা বড় বাড়ির সামনে এসে দাঁড়াল। বাড়িটা খুব নতুন না হলেও মোটামুটি পুরনো দিনের। আর এই বাড়ির পেছনে মাঠের মধ্যে একা দাঁড়িয়ে আছে একটা বাড়ি। চারিদিকে তার ধান খেতে ঘেরা। এই গ্রামের পঞ্চায়েত প্রধান একজন মহিলা। বাড়ির সামনে এসে দাঁড়াতেই একটা চাকর আমাকে বাড়ির ভেতরে নিয়ে গেল।
আপনি শহরের মানুষ, এই বাড়িতে একটা ঘর নিয়েই তো থাকতে পারেন, ভাড়া নিয়ে অত ভাববেন না।
চায়ের কাপ টেবিলের ওপর রেখে অরূপ বলল,
ম্যাডাম, আমি বড় হয়েছি শহরে। ছোট থেকে শহরের কোলাহল আমাকে সবসময় বিরক্তই করেছে। আজ এই গ্রামে এসে যদি একটু শান্তির খোঁজ না পাই, তাহলে সেটা বড্ড বেমানান লাগে, তাই না? আচ্ছা, ওই বাড়িটা কি ভাড়া দেওয়া যাবে?
প্রশ্নটা করতেই রাধারানী খানিকক্ষণ চুপ করে রইলেন।
আপনি কি ওই বাড়িটায় থাকতে চান?
হ্যাঁ, ঠিক আমার পছন্দ মতো। আসলে পরিবেশটা নির্জন, চুপচাপ, আর কিছু লেখালেখির কাজও করা যাবে নিরিবিলিতে, তাই বলছিলাম আর কি।
রাধারানী ধীরে ধীরে একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন,
থাকতেই যদি চান ভালো কথা, কিন্তু।
কথাটা বলেই তিনি থেমে গেলেন। অরূপের মনে কৌতূহল তীব্র হল। সে বলল,
কিন্তু কি?
আপনার আগেও এক ভদ্রলোক এখানে এসেছিলেন, তিনিও শহরেরই লোক। বলেছিলেন লেখালেখি করবেন, একা থাকবেন, কিন্তু দুদিনের বেশিও টিকতে পারেননি। বাড়িটা তো অনেক বছর ধরে পরিত্যক্ত অবস্থাতেই পড়ে আছে, আর ওদিকটা কেউ একটা তেমন যাতায়াতও করে না, তাই হয়তো কোনো অশরীরী শক্তি বাসা বেঁধেছে সেখানে। অবশ্য আপনি তো শহরের লোক, এসব বিশ্বাস করবেনই বা কেন? তা মশাই, আপনি চাইলে কিন্তু এই বাড়িতেই থাকতে পারেন।
অরূপ মাথা নেড়ে না বলে জানিয়ে দিল।
আপনার ইচ্ছে, আমি কিছু বলবো না। আচ্ছা ঠিক আছে, ভাড়াও নেব খুব কম, মাসে মাত্র 400 টাকা। তবে সাবধানে থাকবেন। ও হ্যাঁ, আর একটা কথা, কাল ভাইফোঁটা। আশা করি আপনার কোনো দিদি বা বোন নেই। যদি থাকতো তাহলে তারা আপনাকে গণ্ডগ্রামে আসতে দিত না। ভাইফোঁটা সেরেই হয়তো আপনাকে ছাড়তো।
হ্যাঁ, ঠিকই বলেছেন। হ্যাঁ, আমি একা।
তা বেশ তো, ভালোই হলো। কাল কিন্তু সারাদিন আমার সাথেই কাটাতে হবে। আপনি আমাকে দিদি বা বোন ভাবতে পারেন। কাল ভাইফোঁটাটা আমি আপনাকে দেব।
ধন্যবাদ আপনাকে। আমি তাহলে এখন উঠি। আপনি একটা চাকরকে আমার সাথে পাঠান, ওই ঘরটা একটু আমাকে গুছিয়ে দিতে হবে।
কিছুক্ষণের মধ্যেই অগোছালো আর পরিত্যক্ত ঘরটা হয়ে উঠল থাকার যথাযোগ্য জায়গা। চাকর রামনাথ বেশ মিশুকে, সব কাজ করে সে এখন চলে গেছে ওই বাড়িতে। রামনাথ বলে গেছে দুপুরে এসে সে খাবার দিয়ে যাবে। এখন অরূপের তেমন কিছু কাজ নেই, অনেক দূর থেকে এসেছে, একটু বিশ্রামের প্রয়োজন। তাই সে একটু জিরিয়ে নেবে বলে বিছানায় গাটা এলিয়ে দিল।
ঘুম যখন ভাঙল তখন সন্ধে 7টা। ঘরের চারিদিক অন্ধকার। না, ঠিক অন্ধকার নয়, ঘরের কোণার টেবিলটায় একটা ছোট্ট মোমবাতি জ্বলছে। তারই মৃদু আলো ঘরটাকে আলো আধারি করে তুলেছে। হঠাৎ তার খেয়াল হল, ঘরের ভেতরে মোমবাতি জ্বলছে কিভাবে? সে তো জ্বালায়নি। তাহলে? এবার তার চোখ গেল মোমবাতির পাশে রাখা একটা থালায় ভরা খাবারের ওপর। রামনাথ কি তাহলে মোমবাতি আর খাবার রেখে দিয়ে গেল? কিন্তু সে তো দরজা বন্ধ করে শুয়েছিল, তাহলে দরজা খুলল কিভাবে?
খুব খিদে পেয়েছে অরূপের। আর সাত পাঁচ না ভেবে তাড়াতাড়ি খাবারটা খেয়ে নেয়। খাবারটা বেশ সুস্বাদু এবং তার সঙ্গে গরমও। তার এটা মাথায় ঢুকল না খাবারটা তাকে কখন দেওয়া হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে অফিসের কিছু কাজ এবং তার ডায়েরি লেখার কাজে বসল।
অরূপের কাজ করতে করতে অনেকটা সময় কেটে গেছে। হঠাৎ মুখ তুলে জানালার দিকে তাকাতেই তার বুকের ভেতরটা ধরাস করে উঠল। বাইরের অন্ধকারে কেউ দাঁড়িয়ে আছে তার জানালার সামনে।
কে কে ওখানে?
খানিকক্ষণ নিঃশব্দে কেটে গেল। তারপর জানালার ওপারের লোকটা অন্ধকার থেকে ধীরে ধীরে বলল,
আজ্ঞে বাবু, আমি রামনাথ।
ও রামনাথ, তা তুমি বাইরে কেন? ভেতরে এসো।
না বাবু, ভেতরে যাব না, তবে একটা কথা বলবার জন্য আপনার কাছে এলাম। বাবু, আপনি কেন এখানে ঘর ভাড়া নিলেন? এই গ্রামে আরও অনেক ঘর আছে, আপনি হয়তো খোঁজ নিলে জানতে পারতেন তেনারাও ঘর ভাড়া দেন।
কিন্তু কেন বলো তো রামনাথ, এখানে অসুবিধাটা কিসের?
অসুবিধাটা আজকের এই রাতে। বেশি কিছু বলবার সময় আমার কাছে নেই বাবু, শুধু এইটুকুই আমি বলতে পারি, আমার দিদিমণি খারাপ নয়। দিদিমণির জন্মের পর দিদিমণির বাবা মানে বড় কর্তাবাবু গ্রামের বিচার সভা থেকে বাড়ি ফিরছিলেন, আর সেই রাতেই তিনি শত্রুপক্ষের হাতে খুন হন। তার পরের দিনে রাত্রে দিদিমণির ঘরে কিছু ছেলে ঢুকে দিদিমণির সাথে খারাপ কাজ করে, আর সেই রাতেই ছিল ভাইফোঁটার রাত। সেই দিনের পর থেকেই দিদিমণি এই দিনই কেমন একটা হয়ে যায়। আর কিছু বলবার সময় নেই আমার কাছে বাবু, আজকে রাত্রে একটু সাবধানে থাকবেন। চলি আমি।
ধীরে ধীরে রামনাথ অন্ধকারে মিলিয়ে গেল। অরূপের এবার কথাগুলো শুনে ভয় ছাড়া আর কিছুই করল না। একবার দরজাটার দিকে চোখ গেল অরূপের, দরজা বন্ধ। ধীরে ধীরে পায়ে সে খাটের উপর এসে বসল। তার নিঃশ্বাস এখন দ্রুত পড়ছে। অরূপ কি তাহলে আজকের রাতের কোনো ঘটনা নিয়ে ভয় পাচ্ছে? আবার সে নিজের কাজে মন দেয়। খানিকক্ষণ এমনভাবে কেটে যায়। হঠাৎ তার মনে হল ঘরের ভেতরে একটা ঠান্ডা হাওয়া প্রবেশ করেছে। তার মাথাটা কেমন ঝিমঝিম করছে। ঘড়ির দিকে চোখ গেল অরূপের। রাত ১টা। না, এবার তাকে ঘুমোতে হবে। মোমবাতি নিভিয়ে এসে শুয়ে পড়ল।
রাতের পাখি কোথাও যেন ডেকে চলেছে একটানা। শুয়ে শুয়ে অরূপের মনে হল শহরে এই সময় এখনও ব্যস্ত, কিন্তু এদিকে গ্রাম সম্পূর্ণ উল্টো, যেন মনে হয় কারো কোলে মাথা রেখে গভীর নিদ্রায় ঘুমিয়ে পড়েছে। আস্তে আস্তে অরূপের চোখে ঘুম নেমে এলো।
কতক্ষণ ঘুমিয়েছে সে জানে না। হঠাৎ একটা ফিসফিসানি আওয়াজ তার কানে আসতে চট করে তার ঘুমটা ভেঙে গেল। কেউ তার নাম ধরে ডেকে চলেছে। চোখ খুলে বিশেষ কাউকে সে দেখতে পেল না, শুধু কারো নুপুরের আওয়াজ। ভয়ে বুকটা ধরাস করে উঠল। ঘরে কোনো মেয়ের আবির্ভাব হয়েছে, কিন্তু সে কে, কেন, কি চাই সে? হঠাৎ ফস করে একটা প্রদীপ জ্বলে উঠল, আর সেই প্রদীপের আলোতে অরূপ যা দেখল তাতে তার চোখ বিশ্বাস করতে পারল না। এ তো রাধারানী।
আপনি এই ঘরে এলেন কিভাবে? ঘরের দরজা তো আমি ভেতর থেকে বন্ধ করে রেখেছিলাম, আপনি ঘরে এলেন কিভাবে?
কে বলল আপনাকে দরজা বন্ধ থাকলে আমি আসতে পারি না? আমি হাওয়ার মতো, যেখানে ইচ্ছে যখন তখন পৌঁছে যেতে পারি। আর আপনাকে তো আমি সকালে বলেইছিলাম কাল ভাইফোঁটা, আপনাকে আমি ভাইফোঁটা দেব। আর ঘড়িতে দেখুন, আজ ভাইফোঁটা।
এরপর ধীরে ধীরে তার হাতে ধরে থাকা থালাটা খাটের ওপর রাখতেই অরূপের ভয়ে শিরদাঁড়া থেকে একটা ঠান্ডা শীতল স্রোত বয়ে গেল। থালাতে এগুলো কি? না আছে ফুল, না আছে মালা, আর না আছে চন্দন। তার বদলে এটা কি? থালার মধ্যে রাখা আছে একটা ধারালো ছুরি আর একটা খালি বাটি। অরূপের মাথায় ঢুকল না এগুলো কি হচ্ছে তার সাথে। সে মুখ তুলে দেখল মেয়েটির মুখে হিংসাত্মক এক হাসি।
ম্যাডাম, এসব কি? এ কেমন ধরনের ভাই ফোঁটা?
আজ থেকে প্রায় 10 বছর আগে এই ভাইফোঁটার রাতে এই ঘরেই আমার কয়েকজন ভাই আমার সর্বনাশ করেছিল। প্রথমে আমি তাদের চিনতে পারিনি, তাদের মুখ ঢাকা ছিল কালো কাপড়ে, কিন্তু পরে মুখ স্পষ্ট হয়। সেদিন আমার ঘৃণায় লজ্জায় প্রাণ অতৃপ্ত হয়ে উঠেছিল। বিশ্বাস করুন, আমি মরতে চাইনি, আমি বাঁচতে চেয়েছিলাম। কিন্তু সমাজে মেয়েদের সাথে এমন ঘটনা যদি ঘটে তখন সমাজ আর তাকে বাঁচতে দেয় না, নানা কথাবার্তা তাকে শেষ করে দেয়। এই ঘটনার এক সপ্তাহ পর আমি আর সহ্য করতে না পেরে এই ঘরেই গলায় দড়ি নিয়েছিলাম। তবে এই কথাটা শুধুমাত্র রামনাথ জেঠু ছাড়া আর কেউ জানতো না। তাই গ্রামের লোকের কাছে আমি এখনও জীবিত। আর প্রত্যেক বছর এই দিনটার জন্য আমি অপেক্ষা করি। কাউকে মেরে আমি তার রক্ত খেয়ে একটা বছর বেঁচে থাকার সাহস পাই।
এসব কথা শুনে অরূপের অনেক ভয় করতে শুরু করল। কেউ কি আশেপাশে তাকে বাঁচানোর নেই? সে চিৎকার করতে চাইল, কিন্তু তার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোল না। মনে পড়ল তার পরিবারের কথা, তার আত্মীয় স্বজনদের কথা, আর হয়তো তাদের কোনো দিনও দেখতে পাবে না।
আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে কষ্ট দিয়ে মারব না, আর আপনার বডি কোনোদিন এই গ্রামের লোক খুঁজে পাবে না।
দয়া করে আমাকে মারবেন না, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। যারা আপনার সাথে খারাপ কাজ করেছিল তাদের তো শাস্তি পাওয়া উচিত, তাই না? তাহলে আপনি নির্দোষের কেন প্রাণ নিচ্ছেন?
আর কোনো কথা বলার সুযোগ পেল না সে। একটা ধারালো ছুরি তার বুকের হৃৎপিণ্ড ফুঁড়ে এদিক ওদিক হয়ে গেল। সেই রাতের পর থেকে অরূপের আর কোনো খোঁজ মেলেনি। গোটা গ্রাম চষে বেরিয়েছেন অরূপের বাড়ির লোক, ঘোষণা করে দিয়েছেন গ্রামের চারপাশেই, খবর পাঠিয়েছেন পাশের থানা অবধি, কিন্তু কোথাও কোনো চিহ্ন নেই, যেন মাটি ভুঁড়ে গিলে ফেলেছে ছেলেটিকে। এমনটা অবশ্য প্রথম নয়। এর আগেও এক ভদ্রলোক এই বাড়িতে কিছুদিনের জন্য এসে উঠেছিলেন, তারপর তিনিও উধাও, এমন নিখোঁজ যার কোনো চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। এরপর পেরিয়ে যায় প্রায় এক বছর। সেদিনও পরন্ত বিকেল, সন্ধ্যের মৃদু আলো ছায়া ফেলে একটি পুরনো অটো থেকে নেমে এলো একজন যুবক। শহর থেকে এসেছে এখানে কিছুদিন থাকার জন্য। একটা সস্তার ঘর খুঁজছিল সে, আর হঠাৎ একটা পুরনো অটো এসে তার সামনে দাঁড়ায়। তার সন্ধান আছে যে কোথায় কম ভাড়ায় ঘর পাওয়া যায়। সেই তাকে নিয়ে এসেছে এই বাড়িতে। এক প্রকাণ্ড রক্তচোখা অট্টালিকা দাঁড়িয়ে আছে গ্রামের এক প্রান্তে। এই বাড়িতে ঘর ভাড়া পাওয়া যাবে কি? বাড়ির চাকর মাথা নাড়ে, নিয়ে যায় তাকে ভেতরে। কয়েক মুহূর্ত পর বেরিয়ে আসেন লাল শাড়ি পরা এক অপরূপ সুন্দরী এক মেয়ে। তার চোখে মিষ্টি হাসি।
আমার নাম রাধারানী। আপনি যদি থাকতে চান আমার এই বাড়িতেই থাকতে পারেন, তবে ভাড়াটা মাসে 1000 টাকা।
কি বলছেন কি, এত ভাড়া? আমি তো কয়েকদিনের জন্য এখানে এসেছি। আমার কাজ শেষ হলে আমি চলে যাব। তাই আমি একটা কম বাড়ি ভাড়া খুঁজছিলাম।
চিন্তা করবেন না, আমার একটা পুরনো বাড়ি আছে, একটু পুরনো হলেও থাকার মতো। 400 টাকা মাসিক ভাড়া দিয়ে থাকতেই পারেন। আমি প্রথমে বলিনি এই কারণে, যদি একা থাকতে ভয় না পান আর কি।
আমি কোনো কিছুতেই ভয় টয় পাই না, আর 400 টাকায় যদি একটা ঘর পাওয়া যায় সেটা তো ভাগ্যের ব্যাপার।
ও, আরেকটা কথা, কাল ভাইফোঁটা, আপনি আমাকে দিদি বা বোন ভাবতে পারেন। আমি কালকে আপনাকে ভাইফোঁটা দিতে চাই। আসলে আমার কোনো ভাই নেই, তাই বলছিলাম আর কি।
যুবক অত্যন্ত খুশি হল। তারপর রাধারানী আনন্দে চিৎকার করে রামনাথকে বলল, ওই ঘরটা ভালো করে পরিষ্কার করে থাকার যোগ্য করে দেওয়ার জন্য। রামনাথ আর যুবক রওনা দেয় সেই মাঠের মাঝে পড়ে থাকা ঘরটার দিকে। পেছনে দাঁড়িয়ে থাকা রাধারানীর চোখ দুটো জল জল করে ওঠে তীব্র লোভাতুর অপার্থিব এক দৃষ্টিতে, যেন তার নতুন শিকার ঠিকঠাক জালে এসে ধরা পড়েছে।